মাদ্রাসা পড়া বিদাতিদের সবচেয়ে বড় রোগ হক কবুল করাই হচ্ছে অহংকার। মাদ্রাসা পড়ে এসেছি, নাউসার বুঝি, হ্যাঁ, তফসির বুঝি, ফেকা বুঝি, কিন্তু ওই রকমই অবস্থা যেমন আগের যুগের যারা বলতো যে আমরা খুব বুঝি, তাদের বুঝার অবস্থা যেমন বিকৃত বুঝা বুঝি। সহি জয়ীফ হাদিসের পার্থক্য বুঝে না, তৌহিদ কত প্রকার বুঝে না, শিরক কত প্রকার বুঝে না, কোন কোনগুলি শিরক, তামাইম তাবিজ শিরক এগুলি বুঝে না, বালা তাগা শিরক এগুলি বুঝে না, কিন্তু মনে করে যে বুঝি, অহংকার রয়েছে। এই আত্ম অহংকারের কারণে দেখা যায় বিদাতে মোল্লা মৌলবীগুলি অধিকাংশ হিদায়ত পায় না। প্রথম কথা শুনতেই চাই না, আর যদি শোনেও দুদিন চার দিন শুনলো, সামান্য একটু শুনলো, কিন্তু আত্ম অহংকার, আমিও তোমাদের কাছে বলছি, আমি তো দিগের দাওরা পাশ করেছি, আমিও তো কামেল পাশ করেছি, আমিও তো মুফতি হয়েছি। অথচ যদি জিজ্ঞাসা করেন সহি হাদিস হওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে বাবা, তো আমার মনে হয় অধিকাংশ হাহা লাদরি বলবেন, কারো মানহানি করার জন্য বলছি না। তৌহিদ কত প্রকার? জি। সুন্নত কাকে বলে, হাদিস কাকে বলে, সূক্ষ্ম সংজ্ঞা দেন। হাদিস জয়ীফ মজু কেন হয়, এসবের সূক্ষ্ম সংজ্ঞা দেন। জয়ীফ মজু বুঝেন না, এমন এমন হাদিস বয়ান করেন যার নাক গলাশি লাগাম কিছুই নেই, বুঝেন? নাক গলাশি লাগাম এসব তো বুঝেন না, কিছুই নেই তার। এই ভাষাটি ওলামা কেরাম মুহাদ্দিসিন, আগের প্রাচীন যুগের মুহাদ্দিসিনদের ভাষা, যে এমন এমন হাদিস বয়ান করে যে লাজে মামা, কোনো লাগাম নেই, লাগামবিহীন। উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, সুদূর চীনে যেতে হলে ওখানে ইলম শিখতে যাও, চীনে না কোনোদিন মাদ্রাসা ছিল।